এই হাই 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 হাই, কি খবর আপনাদের? ভুলে তো যান নাই না? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর অনেকদিন পরে আসলাম ভিডিও বানাতে, অনেকদিন পর বলতে গেলে আর কি। সেই বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসার পরে একটা দুটো হয়তো ভিডিও দিয়েছিলাম, তারপরে ভিডিও বানানো একদম বাদ পড়ে গেছিলো। তো আবার চলে আসছি, চিন্তা করেন না, আশা করি আপনারা কেউ ভুলে যান নাই আমাকে। তো সবাই আগের মতো সাপোর্ট করবেন বা দেখবেন ভিডিওগুলো। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমি আগে যে কোম্পানিটাতে ছিলাম সেই কোম্পানি থেকে চেঞ্জ করে একটা নতুন কোম্পানিতে জয়েন হয়েছি। তো এই কোম্পানিতে কীরকম কি কি কাম করি, কোথায় থাকি, সবকিছু এই বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে। তো আমার এখন সকালে আজকে ডিউটি আছে, তো আমি ডিউটির জন্য বেরিয়ে পড়েছি। এটা হলো আপনার জায়গাটার নাম হলো আউতোকমান্দা, আর এই পার্কটার নাম হলো আউতোকমান্দা পার্ক। যদি গুগলে বা ম্যাপে সার্চ করেন আউতোকমান্দা বলে, তো এই পার্কটা প্রথমে আসবে। তো এখন সকাল বাজে আপনার পনেরো মিনিট কম নয়টা বাজে। তো আমি এখন ডিউটির দিকে রওনা হলাম, আমার যেতে হবে। আমি আছি এখন পুরনো বেলগ্রেডে, আমাকে যেতে হবে নিউ বেলগ্রেডে। তো এটা যে দেখতেছেন এই যে সামনে, এটা আউতোকমান্দা পার্ক। আগের জায়গায় নাই আর কি, আমি এখন নতুন কোম্পানিতে যেহেতু যে শিফট হয়েছি, তো নতুন কোম্পানির রুমে চলে আসছি। তো এই যে দেখেন ট্রাম যাচ্ছে সকাল সকাল। তো এটা ট্রাম, এটা হলো আউতোকমান্দা। আমি আউতোকমান্দাতে থাকি এই পার্কের আশেপাশে। এখন ওই সামনে দেখতেছেন সাবা সেন্ট, ওইদিকে সিটি সেন্টার আছে, এটা পুরো belgred আর কি। আমি যেখানে আছি এখন এটাও belgred. তো আমি এখন ওই সামনে ওখান থেকে বাস স্টপ থেকে বাস ধরবো, বাস ধরে নতুন বেলগ্রেডে যাব। তো চলেন ভিডিও দেখতে থাকেন, দেখা হচ্ছে কাজের জায়গায় গিয়ে। তো আমি চলে আসছি বাস স্টেশনে। আমার উপরে দেখতে পাচ্ছেন এখানে বোর্ডে লেখা দেখা যাচ্ছে বাসটা কত মিনিট পরে আসবে, কতটা স্টপ আছে আরো আসতে। তো আমাকে যেতে হবে আঠারো নম্বর বাস ধরে। তো বাসটা পাঁচ মিনিট লাগবে, তিনটা স্টপ আছে, তিনটা স্টপ পেরিয়ে তারপরে আসবে। তো এখান থেকে বাস ধরে আমি যাব নিউ বেলগ্রেডে। তো আমি চলে আসলাম এই বাস দিয়ে, এখানে নিউ বেলগ্রেডে নামলাম। এখান থেকে আমাকে আর একটা বাস ধরতে হবে। এখান থেকে আমি সত্তর বা ছয়শো এক দুটোর মধ্যে একটা বাস ধরে যেতে পারবো আর কি। তো এখন দশ মিনিট সময় আছে ছয়শো এক আসতে, আমি এখানে ওয়েট করি। তো আপনাদেরকে বলি, আপনারা যে আসার সময় যে একটা নদী দেখলেন, সেই নদীটাই আর কি ডিভাইড করে পুরনো belgred আর নিউ বেলগ্রেডকে। তো নদী পার হয়ে আসলাম, নদীর এই পারে ছিল নিউ belgred আর ওই পারে ছেড়ে আসলাম পুরনো belgred, বুঝতে পেরেছেন? তো দেখেন এখানকার দৃশ্যটা, হাই রোডের পাশে বাস স্টপ। আমি এখানে নামলাম, এখন এখান থেকে আমাকে ছয়শো এক ধরে আমাকে এই দিকে যেতে হবে। তো চলেন কাজের জায়গায় গিয়ে।
ফাইনালি আমি চলে আসলাম আমার যেখানে ডিউটি। এই জায়গাটার নাম হলো নিউ belgrade পড়ে এই টাউন। এটা একটা আলাদা টাউন সিটি আর কি। সিটির নাম হলো এয়ারপোর্ট সিটি। তো এখান থেকে এয়ারপোর্ট বেশি দূরে না আর কি, ধরেন না আট নয় কিলোমিটার দূরে আর কি এয়ারপোর্ট। তো এটা দেখেন পুরো একটা সোসাইটি, আর ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই ওই পাশ দিয়েও রাস্তা আছে। তো আমি আপনাদেরকে রাস্তা দিয়ে না নিয়ে গিয়ে আমি সোসাইটির ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এই সোসাইটির ভিতর দিয়ে আমাকে বাস থেকে নেমে বেশি হাঁটতে হয় না, দুই থেকে তিন মিনিট হেঁটে আর কি আমি যেখানে কাজ করি সেই সেই জায়গাটা। এটা একটা সোসাইটি, পুরো এরকম বিল্ডিং বিল্ডিং, পুরো তো রোদ দিয়েছে সকাল, এরকম পুরো বিল্ডিং বিল্ডিং আর কি। এখানে পুরো সোসাইটি, এগুলো সব কোম্পানির অফিস টফিস আছে। এর মাঝে দেখাবো কোথায় কাজ করি, এরকম প্লেস একটাই এখানে এই জায়গায়। তো এখনো ওপেন হয় নাই, ওপেন হবে খুব অল্প সময়ের ভিতরে। এরকম যেমন গ্যালারিয়াতে ওটা একটা মল, এটা আমি দেখাচ্ছি ভিতরে, ওখানে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখেন সামনে দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা, হাঙ্গার ফুড মার্কেট। চলুন ওখানে নিয়ে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। দেখেন আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা যদি এই পাশ দিয়ে আসেন, এসে তারপরে দেখতে পারবেন এপাশে এই যে ভিজিম আছে, তারপর ওই পাশে ওটিপি ব্যাংক আছে, পাশে এই বিল্ডিংটা। এই পাশ থেকে নাম হলো হাঙ্গার ফুড মার্কেট। আবার ওই পাশ থেকে দেখাই, ওই পাশ থেকে কি নাম, ওই পাশ থেকে নাম হলো এয়ারপোর্ট সিটি belgred. এগুলো সব পার্কিং, রোদের জন্য তো ভালো ক্লিয়ার আসতেছে না। এগুলো সব পার্কিং, এই সোসাইটির পুরো সোসাইটিটার পার্কিং এখানে আর কি বলা যায়। তো দেখেন যদি আপনারা এই পাশ দিয়ে আসেন, এখানে তিনজন বাঙালি আছে, বাংলাদেশের বাঙালি এখানে ক্লিনারের কাজ করে। তো আমি তাদের সাথে আপনাদেরকে মোলাকাত করে দেবো। পাশে এরকম কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই পাশ দিয়ে আসা যায়। এটা পুরোটাই পার্কিং, এটা একটা বিল্ডিং, কিন্তু ভিতরে পুরো রেস্টুরেন্ট। যাও
A,
good. This is this one security, this building and good friend.
Došao je Mališa.
Oh my,
Vaso. Kako je Vaso?
Dobro dobro.
Mnogo je Vaso trenutno.
তো এটা হলো ভিতরের দৃশ্য এরকম। এটা দুইতলা বিল্ডিং, পুরো এরকম শুধু ফাস্টফুড রেস্টুরেন্ট, ছোট ছোট রেস্টুরেন্ট। এটা হলো জেমি পাস্তা বার। যাও। এটা হলো হচ্ছে গ্লানে, যেটাতে আমি কাজ করি আর কি, এটাতে আমি কাজ করি। ওইটা আমাদের এই কোম্পানির, সেম কোম্পানির। ভিতরে এরকম কিচেন, ভিতরে আরেকটা কিচেন আছে। চলেন আরো কাজের লোক আসবে, পরে কথা হবে তাদের সঙ্গে নিয়ে একসাথে কথা বলবো। তো আপাতত ডিউটির কাপড় টাপড় ইউনিফর্ম পরে বসে আছি, কারণ অর্ডারের অপেক্ষা করতেছি, এখনো ওপেন হয় না, এটা শুধু ওপেন করেছে ডেলিভারির জন্য। গ্লোবো আর ওয়াল্ট বলে এখানে একটা ডেলিভারি ইয়ে আছে, শুধু ডেলিভারির জন্য ওপেন করেছে। তো ডেলিভারি অর্ডার আসলে শুধু অর্ডার দেওয়া হয়, তাছাড়া বাকি এমনি নর্মাল কাস্টমারের জন্য এখনো ওপেন করা হয়নি, হয়তো এই মাসের ভিতরে করে ফেলবে আর কি। তো বসে আছি, অপেক্ষা করতেছি, যখন ডেলিভারি অর্ডার আসবে তখন অর্ডার দিব, না আসলে এরকম বসে বসে ডিউটি শেষ করে আবার চলে যাব। তো বর্তমান আমাদের এখানে অত মেজার টেজার রেডি করতে হয় না, কারণ এটা বড় একটা কোম্পানি, এটার সেন্ট্রাল কিচেন আছে, সেখান থেকে সব রেডি হয়ে আসে, আমাদের জাস্ট অর্ডার দিতে হয়, তাছাড়া আমাদের কোনো কাজ নাই। তো অর্ডার না আসলে আমাদের কোনো কাজ নাই, বসে বসে দিন কাটবে। যদি অর্ডার আসে তাহলে অর্ডার দিব আর কি। ও সেই মজা হচ্ছে এগুলো। এটা হলো আমাদের পুরো টিম, কাজ করার টিম, কাজ নাই, বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গপ্প লড়ানো হচ্ছে আর কিছু না। এই তিনজন, ওটা তো সিকিউরিটি আপনাদেরকে দেখাই। ডিউটি শেষ হয়ে গেল, আর এখন রুমের দিকে যাব। সকাল সাড়ে নয়টায় আসছিলাম, সাড়ে চারটায় ডিউটি শেষ আমার, সকালের শিফট শেষ।
তো বন্ধুরা, এই আমরা তিনজনে কাজ করি, এখানে দুজন দেখতে পারতেছেন আর আমি।
এখন সেকেন্ড শিফটে একজন আসছে, যা ভিডিওতে একটু আগে যাকে দেখেছেন,
মাঝখানে এটার নাম হলো পিটার, ওর নাম হলো নেমানিয়া, ওই পাশে যেটা বসে।
সে একজন বিকেল সেকেন্ড শিফটে আসছে। সেকেন্ড শিফট সাড়ে তিনটা থেকে রাত দশটা অবধি আর কি, তো সাত ঘন্টা ডিউটি, ডিউটি শেষ। এখন অনেক বেলা আছে, অনেক। এখনকার ধরেন ঠান্ডার দিনে এত সময় তো বেলা ডুবে যায়, আর এখন তো গরমের সিজন পড়ে গেছে, তো গরমের সময় এখন সাড়ে আটটার দিকে বেলা ডুবে, তো এখনো বেলা ডুবে অনেক দেরি আছে। তো এখন রুমে যাব, এখন এক টাইম রুমে রান্না করে খেতে হয়, তো রুমে গিয়ে রান্না বান্না করবো, রাতের খাবারের আয়োজন করব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই মার্কেটটা তো দেখলেন, এটা নিউ বেলগ্রেডের পরে airport city, hunger market, hunger food market বলে সার্চ করলে আপনারা গুগল ম্যাপে পেয়ে যাবেন। এটা একটা বিল্ডিং, এর ভিতরে পুরো ফাস্টফুড রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে এসে খেতে পা খাওয়া দাওয়া করতে পারেন, এখানে সব পাওয়া যায়, তো আপনারা আসতে পারেন। এখন আগে আমি গ্যালারিয়া মলে কাজ করতাম, এখন আর গ্যালারিয়া মলে নাই, এখন আমি নিউ বেলগ্রেডে এই হাঙ্গার ফুড মার্কেটে কাজ করি। এটার ভিতরে অনেকগুলো ফাস্টফুড রেস্টুরেন্ট, অনেকগুলো, এখনো ওপেন হয় নাই। এই সারাদিনে একটা অর্ডার গেছে, শুধু একটা ডেলিভারি অর্ডার গেছে। তো এখন রাত্রেবেলা হয়তো কয়েকটা আসতে পারে, এখনো ভালো করে চালু হয়নি, সেপ্টেম্বরে ওপেন হবে, তখন হয়তো একদম প্রচুর ভিড় হবে, কারণ এখন শুধু ডেলিভারির জন্য ওপেন করেছে আর কি। অনেকগুলো রেস্টুরেন্ট এখন ওপেন হয়, এই কাজ শেষ হয়নি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে ভিডিও বানালাম, আশা করি এখন কন্টিনিউ করতে পারবো, এতদিন একটু ইয়ে ছিলাম আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, বাই বাই, আসসালামু আলাইকুম।